আপনি কি জানেন, একজন নারী কখনোই শুধু শরীর দেখে রাজি হয় না, সে আকৃষ্ট হয় একটি অনুভূতিতে, একটি নিরাপদ পরিবেশে। আজ আমি আপনাদের বলবো নারী কীভাবে আকৃষ্টিত হয় আর কোন আচরণে সে নারী আগ্রহ হারিয়ে ফেলে। সমস্যার ব্যাখ্যা। অনেক পুরুষ ভাবেন আমি অনেক সুন্দর, বড় আকর্ষণ দেখালেই সে রাজি হবে, কিন্তু এটাই ভুল। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। নারী তখনই আগ্রহ হয় যখন সে নিজেকে নিরাপদ, সম্মানিত এবং বোঝাপড়া বোধ করে। আর এই সময়ে যদি আপনি চাপ বা জোর প্রয়োগ করেন, সে ভেতরের ঘর তৈরি করে আর আপনাকে দূরে রাখে। যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, তার অনুভূতিকে গুরুত্ব দেন, আর সে স্বাভাবিকভাবে আপনাকে বিশ্বাস করতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় আকর্ষণ, এবং সেই আকর্ষণ থেকেই জন্ম নেয় ঘনিষ্ঠতা। বাস্তব উদাহরণ ধরা যাক, একজন পুরুষ চেষ্টা করছে কোনো মেয়েকে কাছে আনতে, কিন্তু সে শুধু বাহিরের প্রশংসা করছে, মেয়েটির কথার প্রতি মনোযোগ নেই। ফলাফল কি? মেয়ের মনে বিরক্ত। অন্যদিকে যদি সে একই সময়ে শুধু শুনে, বুঝে, হালকা হাসি দেয়, চোখে চোখ রাখে, মেয়েটি স্বাভাবিকভাবে তার সঙ্গে কনফার্ম বোধ করে। এটাই আসল আকর্ষণ। মূল কথা, কথার একটা ভঙ্গি। নারী চায় না বড় বড় ডায়লগ শুনতে বা পেট প্রশংসা। নারী চায় নির্ভুল, সরল এবং আন্তরিকতা। চোখে চোখ রেখে রাখা, শান্ত কণ্ঠ, মনোযোগ দিয়ে শোনা, এইসব আচরণেই আকর্ষণ বাড়ায়। নারী তখনও আগ্রহী হয় যখন সে বুঝতে পারে আপনি সত্যি তার প্রতি খেয়াল রাখছেন। বাস্তব উদাহরণ, আপনি কল্পনা করুন একজন পুরুষ শুধু কথাবার্তা করছে, কিন্তু মেয়ে হ্যাপি আর ফিলিংস বুঝতে পারছে না। ফলাফল কী আসে? সে দূরে সরে যায়, আগ্রহ হারায়। অন্যদিকে যদি সে ছোটো ছোটো ভঙ্গি লক্ষ্য করে, যেমন চোখের দৃষ্টি, হাসি, হালকা দুঃখ বা আনন্দ, মেয়েটি স্বাভাবিকভাবে খোলামেলা অনুভব করে, তার সঙ্গে সময় কাটাতে চায়। আবেগের সংযোগ শরীরের আগে মস্তিষ্ক কাজ করে। নারী তখনই আকৃষ্ট হয় যখন সে বুঝে যে আপনি তাকে বোঝার চেষ্টা করছেন, তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন, সে নিরাপদ আছে। একটু হাসি, একটু যত্ন, একটি উপস্থিতি, এগুলো সব মিলিয়ে নারীকে প্রকৃতভাবে আকৃষ্টিত করে। যা একদমই করবেন না: জোর করা, মানসিক চাপ দেওয়া, ইমোশনাল ব্ল্যাকমেল, তাড়াহুড়া করে ঘনিষ্ঠ হওয়া। এই আচরণগুলো দেখলেই নারী ভেতরের দেওয়াল তুলে দেয়।
আসল সত্য, নারীকে রাজি করানো যায় না, নারী নিজেই রাজি হয় যখন সে নিজেকে নিরাপদ, সম্মান এবং মূল্যবান মনে করে। শেষ কথা, আপনি যদি সত্যি একজন নারীর কাছে বিশেষ হতে চান, তাহলে তাকে জিনিস হিসাবে নয়, একজন মানুষ হিসাবে দেখুন। আর সম্মান থেকেই আকর্ষণ জন্মায়, আর আকর্ষণ থেকেই ঘনিষ্ঠতা আসে। আজকের মতন এখানে শেষ দিলাম। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।